হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রে Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগে। আর বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এরকম আটা কিনি, আটার মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় নোংরা থাকে বা ভুসি, যে কোনো জিনিস কিন্তু থাকতেই পারে। আমরা কিন্তু না দেখেই সেটা খেয়ে নিই, আর খাওয়ার পরে কিন্তু অনেক রকম আমাদের শরীর খারাপ হতে পারে বা আমরাও কিন্তু অসুস্থ হয়ে পড়ে যে পড়তেই পারি। তার জন্য আমি কী করছি দেখুন, একটা কাঁচের গ্লাস নিয়েছি। অবশ্যই কিন্তু কাঁচের গ্লাসটা নিতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবে না। আর কাঁচের গ্লাসের মধ্যে এক চামচ আমি আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি জলের মধ্যে আটাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কি করব, এটা আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মতো। তো পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা চলে এসেছি। তো দেখুন একদম কিন্তু জলটা পরিষ্কার আসছে, আর আটার মধ্যে কিন্তু আমরা এখনই বুঝতে পারছি যে আটার মধ্যে কোনো রকম দড়ি বা ভুসি কিন্তু নেই। যদি ওগুলো থাকতো, ভুসি থাকতো, কিন্তু আটার যে গ্লাসের জলটা আছে ওপরে কিন্তু ভেসে থাকতো। আর এটাতে কিন্তু কোনো রকম কিছু নেই, ওই জন্য আমরা বুঝতে পারছি যে আটাটা কিন্তু একদমই ভালো আটা। এটা কিন্তু আমরা ভালোভাবে এটা যখনই আটা রুটি পরোটা করব খুব ভালোভাবে কিন্তু আমরা খেতে পারবো, কোনো রকম কিন্তু আমাদের শরীর খারাপ হবে না। টিপসটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা ঠাকুর ঘরে যখনই সন্ধ্যা দিই, তো ভোগ সন্ধ্যা করার পরে কিন্তু আমাদের দেখা যায় এই দেশলাই কাঠি আমরা জ্বালাই। তো দেশলাইটা দেখা যায় এই কাঠিগুলো ব্যবহার করার পরে কিন্তু এগুলো যেখানে সেখানে পড়ে থাকে, আর সবসময় কিন্তু পরিষ্কার করা হয় না। আর এগুলো পড়ে থাকার ফলে কিন্তু অনেকটাই দেখতে আমাদের খারাপ লাগে, আর সেই জায়গাটা দেখতে খারাপ লাগে। তাই আমি কি করছি দেখুন, একটা খালি ওরকমই একই বক্স আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা সেলুটেপ। তো নেওয়ার পরে দেখুন আমি এইভাবে একটা ওপর থেকে দিয়ে সেলুটেপটা দিয়ে তারপরে কিন্তু আমি আর একটা সেলুটেপ মেরে দিচ্ছি, যাতে না টেপটা উঠে যায়। আর আমি এইভাবে লাগিয়ে দিলাম টেপটা আর সেই দেশলাইয়ের খালি খাপটা। দেখুন এইভাবে কিন্তু আমি নাড়াচ্ছি, এটা কিন্তু কোনো রকমভাবে খুলে যাবে না। আর এখন আমি কি করব দেখুন, এর যখনই আমরা দেশলাই কাঠিটা জ্বালাবো, জ্বালানোর পরে আমাদের কিন্তু কোনো কোথাও ফেলতে হবে না, নোংরা হয়ে থাকবে না। আমরা যে খালি বক্সটা আছে ওর মধ্যে যদি আমরা এই দেশলাই কাঠিটা রেখে দিই, তাহলে কিন্তু সেই জায়গাটা একদম পরিষ্কার থাকবে। আর যখনই খালি বক্সটা শেষ হয়ে যাবে, যখনই দেশলাই কাঠিটা শেষ হয়ে যাবে, আমরা সহজে কিন্তু এটা ফেলে দিতে পারবো। এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা কমেন্ট অনেক অনেক শেয়ার করে দেবেন।
পরবর্তী টিপসে। আর অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে চা বা কফি আমরা খাই, তো খাওয়ার পরে দেখা যায় খেতে খেতে অনেক দিন পর তো ওই চার কাপে কিন্তু একটা হলুদ দাগ পড়ে যায়।
সেই দাগটা কিন্তু কিছুতেই উঠতে চায় না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটা বাটিতে করে জল নিয়েছি, আর জলটা নেওয়ার পরে আমি একটু টুথপেস্ট নিচ্ছি, যে কোনো সাদা টুথপেস্ট হলেই হবে। তো একটু কলগেট আমি নিয়ে নিলাম, নিয়ে আমি জলের মধ্যে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে জলের মধ্যে আমার টুথপেস্টটা মেশানো হয়ে গেছে। আর তারপর আমি কাপটা দেখুন এইভাবে কিছুক্ষণ আমি এইভাবে কিন্তু করে নেব, এদিক ওদিক করে আমি দেখুন টুথপেস্ট যে জলটা ওটা আমি কাপের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে যদি এইভাবে আমরা একটু ঘষে নিই, তারপরে কিন্তু আমার যে কাপের মধ্যে যে হলুদ একটা দাগ হয়েছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, আমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনারা বাড়িতে যখন অনেক দিন হয়ে যাবে চা খাওয়ার পরে একটু হলুদ দাগ থেকে যায়, তখন এটা এই টিপসটা আপনারা ব্যবহার করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম মিক্সচার মেশিন কিন্তু আমাদের রান্নাঘরে থাকে, আর রান্নাঘরের স্ল্যাবসের উপরে কিন্তু এই মেশিনটা থাকে। আর যখনই আমরা মশলা করি তখন দেখা যায় রান্না করতে করতে মশলা করছি বা যে কোনো টাইমে এটা যদি না ঢাকা থাকে তখন কিন্তু আমাদের কি হয়, এই যে মিক্সচার মেশিনটা এর মধ্যে কিন্তু তেল চিটচিটে একটা ভাব চলে আসে, একটা নোংরা পড়ে, অনেক রকম কিন্তু মশলা গায়ে লেগে থাকে। তার জন্য আমি কী করছি দেখুন, আমি পাউডার নিয়েছি, আর সবার বাড়িতে কিন্তু পাউডার থাকে, এমনি ডেট ফেল হয়ে যাওয়া পাউডার হলেও হবে। আর পাউডারটা কিন্তু মিক্সচার মেশিনের উপরে দেখুন ভালো করে গায়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কি করছি, একটা কাপড় নিয়েছি, সুতির পাতলা কাপড় নিয়েছি, নিয়ে কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। আপনারা কিচেন টাওয়াল বা এমনি রুমাল নিয়ে মুছে নিতে পারেন। আর মশলা করার পরে যদি আমরা এই টিপসটা অ্যাপ্লাই করে নিই তাহলে কিন্তু আমাদের কোনো রকম এর গায়ে মশলাও পড়ে লেগে থাকবে না, আর আর তেল চিটচিটে ভাবও থাকবে না, একদম কিন্তু নতুনের মতো একদম দেখুন চকচক করছে, কোনো রকম কিন্তু নোংরাও লেগে নেই, তেল চিটচিটে ভাবও নেই। দেখুন বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে আপনারা মিক্সচার মেশিনটা পরিষ্কার করে রাখবেন। যেহেতু মেশিন একটু পরিষ্কার করে না থাকলে কিন্তু অনেক সময় দেখা যায় খারাপও হয়ে যেতে পারে। ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন।